শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। আপনি বলেন কি, আমাদের এই নব্বই ভাগ মানুষের, পনেরো কোটি মানুষের তিরিশ কোটি হাত, আমরা জেহাদি রক্ত আমাদের শরীরের মধ্যে রয়েছে। আমাদের শরীরের মধ্যে যে বিপ্লবী রক্ত রয়েছে, এইটি বা পৃথিবীর কোন কয়টা দেশের মধ্যে রয়েছে? এই যে আপনার একটা এক মাসের মধ্যে দু হাজার মানুষ জীবন দিল, আপনার প্রায় পনেরো বিশ হাজার মানুষ আজকে পঙ্গু হয়েছে, চিন্তা করা যায় আপনি? এই মাত্র তিরিশ ছত্রিশ ছত্রিশ দিনের মধ্যে আমরা পনেরো বছর যাবত লড়াই করে আসছি, কত মানুষ আমাদের নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, কল্পনা করতে পারেন। সুতরাং বাংলাদেশে এখন আমরা যে মেসেজটা এখন স্পষ্ট করেছি যে বাংলাদেশকে নিয়ে আমরা কোনো বহিঃশক্তিকে, চীন বলেন পাকিস্তান বলেন, আমরা কাউকে আমরা খেলতে দিয়েছি না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা বীরের জাতি, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন অর্জন করেছি, আবার আমরা রক্ত দিয়ে আমরা দেশকে এই আপনার ফ্যাসিজম থেকে মুক্ত করেছি। আমরা একটি সুন্দর গণতান্ত্রিক, আমরা একটা বাংলাদেশ গড়তে চাই। এটি হচ্ছে আমাদের এখন স্বপ্ন, এটি হচ্ছে আমাদের ভবিষ্যৎ। বাংলাদেশে যে বৈষম্য তৈরি করা হয়েছিল, আপনি নিয়োগ বলেন, আমি এটা নিয়ে পার্লামেন্টে বহু কথা বলেছি, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, পিএসসির মতো জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, আপনার মেডিকেল কলেজে ভর্তির জায়গায় প্রশ্নপত্র ফাঁস হয়, এই এই সমস্ত অপরাধের সাথে আজকে আওয়ামী লীগের লোকেরা জড়িত ছিল, কল্পনা করা যায় দেশকে আমরা কোথায় নিয়ে গেছিলাম। আজকে পুলিশে দুশো জন, তিনশো বা আড়াইশো জনের মধ্যে একশো জনই গোপালগঞ্জের আপনার এই হিন্দু সব সদস্য, এটা কল্পনা করা যায়? এইটা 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 ভাবতে যখন লাগে, ভাব চিন্তা যখন করি যে তারা কোন জায়গায় তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছিল, যে কারণে তো আজকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। আজকে তারা এত আরামে এখানে বসবাস করে, কল্পনা করতে পারেন। আমার এখানে আমি বলি, আমার এখানে হিন্দুরা এত চমৎকার ভাবে তার বড় বড় দোকানপাট ব্যবসা বাণিজ্য রয়েছে। এই যে পাঁচই আগস্টের থেকে এই জুলাইয়ের মধ্যে, তারপরও একজন হিন্দু যদি দাঁড়িয়ে বলতে পারে যে তাদের ব্যবসা বাণিজ্যের উপর কোনো হামলা হয়েছে, বা তাদের চাঁদাবাজি করেছে, বা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া স্কুল যাতায়াতের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করেছে, তাহলে আমি দায় দায়িত্ব নেব। আমি অন্তত চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে বলতে পারি যে তারা এখানে মানে মায়ের গর্ভে বসবাস করছে বাংলাদেশে হিন্দুরা। আর ভারতে আজকে মুসলমানদের অবস্থাটা কি? মসজিদ ভাঙছে। ভারতে আজকে মুসলমানদেরকে গরু জবাই কোরবানি করতে দেয় না। আজকে ভারতে আপনার নামাজ পড়তে গেলে তাদেরকে নামাজের কাতার যখন রাস্তায় লোক চলে আসে, সেখানে গিয়ে পুলিশ লাঠি দিয়ে উঠিয়ে দেয়। আজকে সেখানে সাম্প্রদায়িক রাষ্ট্র বলে যে ভারত নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কোথায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? আজকে ভারতে হিন্দুত্ববাদী কায়েম করতে গোটা ভারতের মধ্যে এখন আগুন জ্বলছে। ভারত যদি এই পর্যায়ে বজায় রাখে, ভারত তাদের অস্তিত্ব রক্ষা করতে পারবে না। ভারতের যে সত্তর আশি বছর তাদের বয়স, দেশের বয়স, তারা যদি এই এই সেন্টি তারা যদি এই বিজেপির এই নীতি তারা গ্রহণ করতে যায়, তাহলে ভারত খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। সুতরাং আমি মনে করি যে এখানে আমাদের নতুন প্রজন্ম এই গত পনেরো বছর থেকে রাজনীতি বিমুখ হয়ে গেছে। গত পনেরো বছর ছাত্র রাজনীতি হচ্ছে রাজনীতির ক্যাডার তৈরি করা। আমরা ছাত্র রাজনীতি করেছি, পনেরো বছর বলতে পারবেন যে পনেরো বছরে আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে যে নেতৃত্ব তৈরি হয়, একটা নেতৃত্ব তৈরি হয়েছে কোন ধর রাজনৈতিক দলের, ছাত্র দলই বলেন, আওয়ামী লীগই বলেন বা বিএনপি, অন্য কোন রাজনৈতিক দলের কোন, তার কোনো এখানে চর্চা নাই। বিশ্ববিদ্যালয়ে যদি মুক্ত চর্চা অঙ্গনে যদি সেখানে রাজনীতি না থাকে, ছাত্ররা যদি মুক্ত মত প্রকাশের জায়গা না পায়, তাদের যদি সে মেধা চর্চার জায়গা না পায়, তাহলে আপনার খালি লেখাপড়া করলাম, ক্যাডার সার্ভিসে যে যোগ দিলাম, রাজনীতি রাজনীতিবিদরা তো দেশ ঠিক করবে। এটা একটা প্রশিক্ষণ। ছাত্র রাজনীতিতে রাজনীতিতে আপনার প্রবেশ করার একটা প্রশিক্ষণ, একটা দশ পনেরো বছরে তার একটা প্রশিক্ষণ, তারপরে তারা আপনার জাতীয় রাজনীতিতে প্রবেশ করে। সেই জায়গাটা তো পনেরো বছর নষ্ট করে ফেলেছে। এখন ছাত্রদের মধ্যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বাংলাদেশে এখন মুক্ত মত প্রকাশের জায়গা, ছাত্রদের রাজনীতি করার একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হচ্ছে, এটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমি মনে করি যে এই স্বাধীন জায়গাটাকে বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোতে, মুক্ত চর্চার জায়গাগুলোতে রাজনীতি করার জায়গা তৈরি করতে হবে, এবং জাতির স্বার্থে, দেশের স্বার্থে। তা রাজনীতিবিদ তো আপনি তৈরি করতে পারবেন না এই প্রশাসনিক ক্যাডারের মতো। রাজনীতি তৈরি করতে গেলে আপনার রাজনৈতিক অঙ্গন থেকে, শিক্ষা অঙ্গন থেকেই, যেটা বাংলাদেশে গত পঞ্চাশ সত্তর আশি বছরের যে হিস্ট্রি সেখান থেকেই তৈরি হয়েছে, সেই জায়গাগুলোকে আমাদেরকে আমি মনে করি নার্সিং করতে হবে, সহায়তা দিতে হবে ছাত্রদেরকে, তরুণ প্রজন্মদেরকে সেই সহযোগিতা আমাদের দিতে হবে, তারা তাদের মত প্রকাশ করতে পারে।